আর এই আয়াতকে কেন্দ্র করে বাংলাদেশের ওই অনুপ্রবেশকারী, যার শিক্ষাগত যোগ্যতা হলো ক্লাস ফোর পাস, ফোর পর্যন্ত পড়েছে, এক সময় বাংলাদেশের ওই ট্রেনে বাউল গান করে করে বেড়াতো, আজ আমাদের ভারতবর্ষে এসে একটা এমএলএ হয়েছে। এই আয়াতকে কেন্দ্র করে সে বলছে, হে বিশ্ববাসী তোমরা শোনো, মুসলমানদের কোরআনে পরিষ্কার করে বলা হয়েছে তোমরা হিন্দুদেরকে কাফেরদেরকে যেখানে পাবে তোমরা হত্যা করো। সুতরাং যেই কোরআনে হিন্দুদেরকে হত্যা করার কথা বলা হয়েছে ওই কোরআনের উপর আমি পেচ্ছাপ করে দিই। জোরে বলবেন না? জোরে বলেন নাউজুবিল্লাহ। সে হলো আমাদের দেশের শত্রু। কেন? আমরা ভারতবর্ষে যে সমস্ত হিন্দু আর মুসলমান আমরা বসবাস করি, আমাদের মধ্যে ভালোবাসা ভ্রাতৃত্ব আছে না নেই? জোরে বলেন, আছে তো? আমাদের বাড়ির কোনো মানুষ মারা গেলে হিন্দু ভাইরা এসে চোখের জল ফেলে, তাদের বাড়ির কোনো মানুষ মারা গেলে আমাদের মুসলমান ভাইরা গিয়ে তাদেরকে সহযোগিতা করে। হাসপাতালে আপনি যাবেন, সেখানে কোনো মহিলা, কোনো মুসলিম মহিলা যদি চিকিৎসার জন্য যায়, একটাও হিন্দু ডাক্তার কিন্তু বলে না যে আমরা মুসলিম মানুষের আমরা চিকিৎসা করব না। কেউ বলে? যখন আপনি ব্লাড নিতে যাবেন সেখানেও হিন্দু মুসলমানের কোনো প্রশ্ন ওঠে না। আমরা যখন বাজার করতে যাই, কোন মুসলমান ভাই কিন্তু আমরা এই কথা বলি না যে আজকে আমরা মুসলিম দোকান থেকে কেনাকাটা করব, হিন্দু দোকান থেকে কেনাকাটা করব না। এই কথা আমরা বলেছি? আরো পর্যন্ত বলি নাই। আমাদের হিন্দু মুসলমানের মধ্যে যে সম্প্রীতি আছে, আছে বলে আমরা ভারতবর্ষে বেঁচে আছি, না থাকলে আমরা থাকতাম না। এবার ওই যে অসীম সরকার, তারা চাচ্ছে হিন্দু মুসলমানের মধ্যে একটা অশান্তির পরিবেশ তৈরি করতে। এই অশান্তির পরিবেশ তৈরি করার জন্য ভিতর থেকে কিন্তু গভীর ষড়যন্ত্র চলছে। আবার এটা বল, এবার বলেন, তারা বলছে কোরআন শরীফে বলা হয়েছে হিন্দুদেরকে হত্যা করো। এই কথা যখন হিন্দু ভাই শুনবে তখন তার একটু ভিতরে ভিতরে রাগ হবে কি হবে না? হ্যাঁ, এত বড় কথা কোরআনে বলেছে, কোরআন বলেছে তাদেরকে হত্যা করো। তারা বলতে কারা? তারা বলতে ওই কটা মুশরিকরা যারা হামলা চালিয়েছে, তারা বলতে পৃথিবীর কোনো হিন্দুরা নয়, তারা বলতে পৃথিবীর কোনো খ্রিস্টানরা নয়, তারা বলতে পৃথিবীর কোনো অমুসলিমরা নয়। এই আয়াত অমুসলিমদের জন্য অবতীর্ণ করা হয়নি।